হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে মেসেঞ্জারের মেটা এআই কিভাবে আমরা রিমুভ করব, কিভাবে আমরা এটা হাইড করব। আজকের ভিডিওতে দেখাবো আসলে কি হাইড করা যায় কিনা, এটা আমরা চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আমরা এখান থেকে চলে যাবো মেসেঞ্জারের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের মেসেঞ্জার ওপেন হয়ে গেছে। এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের তিনটা মেটা এআই এর আইকন শো করতেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা এখানে মেসেঞ্জারের মেটা এআই এর আইকন এখানে শো করতেছে। তো এই এআই এর আইকনগুলো এখান থেকে কিভাবে রিমুভ করা যায়, আসলে রিমুভ করা যায় কিনা আমরা চেষ্টা করব। তো আমরা যদি কোনো আইডির মধ্যে চলে যাই, এখান থেকে আমরা কি করে দিতে পারবো, মেটা এআই যে শেয়ারিং অপশন আছে এটা আমরা বন্ধ করে দিতে পারবো। তো আমরা কি করব, শেয়ারিং অপশনটা বন্ধ করার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা একটু উপরে চলে যাব। তো এখানে দেখেন মেসেজ পারমিশন লিখে আছে, আমরা কি করবো এখানে ট্যাপ করে দিব। এখান থেকে লেখা আছে দেখেন অ্যালো মেসেজ শেয়ারিং, এখানে এর মধ্যে যেটা অটো সেভ, তারপরে শেয়ারিং মেসেজ, এটা আপনি এই বন্ধ করে দিতে পারেন। তো আমরা কি করব, এটা বন্ধ করে দিব একটা এখানে ট্যাপ করে। তো আপনি সব আইডির ক্ষেত্রে একবার একবার করে আপনার কি করতে হবে, বন্ধ করতে হবে। একটা বন্ধ করলে সবগুলো হবে না। তো এটা বন্ধ হয়ে গেছে, এখান থেকে আর মেটা এর সঙ্গে কি হবে না, এটা শেয়ারিং করতে পারবে না। তো আমরা কি করব, ব্যাকে ট্যাপ করব। ব্যাকে আসার পর দেখেন এখানে কিন্তু এটা শো করতেছে, আমরা বন্ধ করছি, এটা শো করতেছে। তো আমরা আবার ব্যাকে ট্যাপ করব। দেখুন মূল কথা হলো যে তিনটা অপশন থেকে এগুলো কোনো রিমুভ করার প্রসেস আছে কিনা। তো এখান থেকে দেখেন তিনটা থেকে আপনি একটা রিমুভ করতে পারবেন আর দুইটা কিন্তু এখানে থেকে যাবে। এগুলো রিমুভ করার কোনো প্রসেস দেয় নাই কোনো মেসেঞ্জারের মধ্যে। তো আমরা যদি এখান থেকে জাস্ট এটা রিমুভ করতে পারবো। তো আমরা কি করব, এটা ট্যাপ করে ধরে থাকবো। তো ট্যাপ করে ধরে থাকার পর এখানে দেখেন তিন চারটা অপশন চলে আসছে। এখানে লেখা আছে ডিলেট আছে, তারপর আর্কেট আছে। তো আপনি চাইলে এখান থেকে ডিলেট বাটনও ট্যাপ করতে পারেন, এখান থেকে আর্কেট বাটনও ট্যাপ করতে পারেন। যে কোনো একটাতে ট্যাপ করলে কি হয়ে যাবে, এখান থেকে চলে যাবে। আর যদি চান এখান থেকে যদি এটা মিউট করে দিতে, মিউট করে দিতে পারেন। এখান থেকে এটা ট্যাপ করবেন, তারপরে ওকে বাটনে ট্যাপ করলে এটা কি হয়ে গেছে, মিউট হয়ে গেছে। এখান থেকে মেসেজ আসলে আর আপনার বিরক্ত হবেন না, আপনার এখানে চলে আসবে না, এখানে শো করবে জাস্ট, এখানে উপরে চলে আসবে না। তো এখান থেকে চাইলে আপনি এখানে রিমুভ করে ডিলিট করে দিতে পারেন। এখানে দেখেন এটা ডিলিট করে দিবেন, এখানে ট্যাপ করে দিলে আবার যদি এখানে ট্যাপ করেন তাহলে অটোমেটিক এটা কি হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। এখন থেকে এটা আর কি হবে না, আপনার এখানে শো করবে না। তো এভাবে কি করতে পারেন, এই দুইটা রিমুভ করার কোনো প্রসেস নেই, এভাবে আপনি একটা কি করতে পারেন, রিমুভ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।